আমাদের বিজেপি পার্টি একটি রাষ্ট্রীয়বাদী পার্টি, অন্যান্য রাজনৈতিক দলের মতো কেবলমাত্র ভোটের রাজনীতি করে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য এবং বিভিন্ন সেবামূলক কাজে নিজের দিকে ব্রতী হওয়া। সেই কারণে বিজেপি পার্টি বছরের একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তারিখ থেকে নির্দিষ্ট তারিখ পর্যন্ত এই সেবা পক্ষকাল চলে। শুধু পশ্চিমবঙ্গে নয় বা দু হাজার ছাব্বিশকে ভোটকে সামনে রেখে নয়, ভারত ও সমগ্র ভারতবর্ষব্যাপী এই নির্দিষ্ট তারিখ থেকে নির্দিষ্ট তারিখ পর্যন্ত এই সেবা পক্ষকাল চলতে থাকে। আমরা ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসাবে আমরা আজকে আমাদের পূর্ব পাঁশকুড়া মণ্ডল ওয়ানে এই কর্মসূচি গ্রহণ করছি এবং তার সঙ্গে আপনার আমার হচ্ছে বিজয়ের সম্বর্ধনা। আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব কদিন আগেই শেষ হয়েছে। তাহলে আমাদের ভারতীয় যে সংস্কৃতি বা পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির ধারাকে মাথায় রেখেও আমরা আমাদের কর্মীদের মধ্যে, আমাদের পদাধিকারীদের মধ্যে, আমাদের জনপ্রতিনিধিদের মধ্যে, আমাদের বুথ স্তর থেকে একদম মণ্ডল স্তর পর্যন্ত সমস্ত কর্মীর দিকে আমরা এখানে শারদীয় সম্মানে সম্মানিত করেছি বা এটা আমাদের সংস্কৃতির একটা ধারা, সেই ধারাটাকেও বজায় রেখেছে এই কর্মসূচি।
কতজনকে সংবর্ধিত করলেন আজকে?
আমাদের একান্নটা একান্নটা বুথ সভাপতির মধ্যে প্রায় আটচল্লিশটা বুথ সভাপতি, বারোটা শক্তি কেন্দ্র, আমাদের ষোলো জন মণ্ডল পদা সতেরো জন মণ্ডল পদাধিকারী এবং অন্যান্য পদাধিকারী, তৎসহ প্রত্যেকটা বুথের যে সক্রিয় কার্যকর্তা বা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বা দায়িত্ববান ব্যক্তি সবাইকে আমরা এখানে সম্বর্ধিত করেছি।
বলছি এটা কোন ব্লক এলাকার মধ্যে পড়ে, অঞ্চল আর গ্রামটার নামটা?
অ্যাকচুয়ালি আমাদের এই বিজেপি পার্টিতে মণ্ডল ভিত্তিক ভাগ করা হয়। এই মণ্ডলের মধ্যে যে পূর্ব দুশো চার পূর্ব পাঁশকুড়া মণ্ডল ওয়ান, এই মণ্ডলের মধ্যে আমাদের সিদ্ধা ওয়ান অঞ্চল, সিদ্ধা টু অঞ্চল এবং বৃন্দাবন চক অঞ্চল। তাহলে এই তিনটে অঞ্চল মিলেই এই প্রোগ্রামটি।
আর যেখানে প্রোগ্রাম হচ্ছে সেটা কোন অঞ্চলের মধ্যে পড়ে?
এটা বৃন্দাবন চক অঞ্চল।
আজকে কোন ব্লাড ব্যাংক এসেছেন, কতজন রক্তদান করেছে?
আমাদের তমলুক মেডিকেল কলেজ থেকে ব্লাড ব্যাংকে এসেছিলেন, আর এখানে প্রায় পঞ্চাশ তিপ্পান্ন জনের মতো এখানে ব্লাড দান করেছে।
উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা এসেছেন প্রধান বক্তা হিসেবে বা অতিথি হিসেবে?
প্রধান অতিথি হিসাবে বলতেন আমাদের সেবাপক্ষকালের সহ প্রমুখ প্রশান্ত পাল মহাশয়, আমাদের জেলা পদাধিকারী ভাইস প্রেসিডেন্ট দেবব্রত পট্টনায়ক মহাশয়, আমাদের তুষার দাস জেলা সম্পাদক ছিলেন। এছাড়াও আমাদের বিভিন্ন জেলার যে এক্সিকিউটিভ মেম্বার, সেই এক্সিকিউটিভ মেম্বাররাও ছিলেন।
ঠিক আছে, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম অরুণ কুমার খান, সোচা পূর্ব পাঁশকুড়া মণ্ডল ওয়ানের মণ্ডল প্রেসিডেন্ট।